আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই বলেছেন ভাই Dubai য়ের থেকে ইউরোপে কীভাবে যাওয়া যায়। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে Dubai থেকে পৃথিবীর সব দেশেই যাওয়া যায়। Dubai এমন একটি দেশ যেখান থেকে আপনি পৃথিবীর সব দেশেই ভিজিট ভিসা পেয়ে যাবেন এবং ভিজিটে যেতে পারবেন। কারণ হচ্ছে আমি যারা Dubai তে আছেন এবং সারা বিশ্বের মানুষ জানে Dubai হচ্ছে ট্রানজিট একটা কান্ট্রি। ট্রানজিট কান্ট্রি কাকে বলে? যে পৃথিবীর সমস্ত বিমান হলো Dubai তে ওঠানামা করে। এবং আরও প্লাস পয়েন্ট আছে, Dubai হচ্ছে একটা আপনার ট্যুরিস্ট কান্ট্রি বর্তমানে, এবং Dubai তে পৃথিবীর সবথেকে আপনার ট্রাভেল এজেন্সি অনেক বেশি। কারণ পৃথিবীর সবথেকে Dubai তে মানুষ ভিজিট করে বেশি, এজন্য পৃথিবীর সবথেকে ট্রাভেল এজেন্সি Dubai তে বেশি। এ কারণে Dubai থেকে পৃথিবীর যে কোনো দেশে আপনি যেতে পারবেন খুব সহজেই। তো যদি আপনার বৈধ আকামা থাকে Dubai তে, বৈধ আইডি থাকে এবং আপনি যদি বৈধভাবে Dubai তে বসবাস করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি Dubai থেকে ইউরোপে যাওয়াটা খুবই আমি মনে করি সহজ। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যেমন ধরেন বাংলাদেশ থেকে যারা Libya হয়ে Dubai Italy যায়, যারা বাংলাদেশ থেকে Libya হয়ে Italy যায় তাদের কিন্তু বাংলাদেশ থেকে প্রথমে Dubai তে ফ্লাইট দেয়। এটা যারা Libya দিয়ে Italy গেছে তারা অবশ্যই অবশ্যই জানে যে তাদেরকে প্রথমে Dubai তে ফ্লাইট দেয়। Dubai তে ফ্লাইট দেওয়ার কারণ হচ্ছে Dubai থেকে তারপরে তারা মনে করেন যে মিশরের ভিসা পায়, তারপরে আপনার Libya র ভিসা পায়, Dubai থেকে আপনার তুর্কির ভিসা পাওয়া যায়। এজন্য তারা বেশিরভাগই মানুষ প্রথমে Dubai যায়। তো যারা Dubai তে বসবাস করেন তারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। যদি আমি আমি Saudi Arabে আছি, আমি Dubai তে নাই, আমি যদি Dubai তে থাকতাম তাহলে আপনি প্রতি মাসে না হলেও পাঁচ থেকে সাতজন লোক আমি বিভিন্ন দেশে পাঠাতে পারতাম বিভিন্ন এজেন্সির মাধ্যমে। তো আপনারা যদি Dubai তে বৈধভাবে বসবাস করে থাকেন, যাদের আকামা আছে, আইডি আছে, যাদের বৈধ পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ আছে, আকামার মেয়াদ আছে, যাদের মনে করেন যে পতাকার মেয়াদ আছে, তারা মনে করেন যে অবশ্যই অবশ্যই Dubai তে অনেক অনেক এজেন্সি আছে, অনেক অনেক ট্রাভেল ট্যুরিজম আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করেন। তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই অবশ্যই আপনাদের একটা লাইন বেরিয়ে আসবে। আপনারা যদি তুর্কি যেতে চান Dubai থেকে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। আপনারা যদি Italy যেতে চান, আপনারা সিঙ্গাপুর যেতে চান, আপনারা ইউরোপের যে কোনো দেশে যেতে চান, আপনারা মনে করেন যে Dubai থেকে খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। কারণ Dubai তে অনেক ট্রাভেল এজেন্সি আছে যারা মনে করেন যে ভিসার কাজ করে থাকে, অনেক সুন্দর ভালো ভালো ট্রাভেল এজেন্সি আছে যেটা অন্য কোনো দেশে নাই, যেটা Saudi Arabে নাই, Qatar এ নাই, Oman এ নাই। Dubai তে এরকম সুযোগ সুবিধা আপনাদেরকে আছে। Dubai থেকে অসংখ্য অসংখ্য লোক আপনার মনে করেন যে ইউরোপে, আমেরিকা, কানাডা যেতে যাইতেছে।
তো যারা Dubai তে আছেন অবশ্যই অবশ্যই এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন এবং বিস্তারিত আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর নিচে, আপনারা আমার ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগবে, কি কত টাকা, কি এমন কি কোন ট্রাভেলস ট্যুরিজমে গেলে আপনারা ভিসা সহজে পেয়ে যাবেন, সব কিছু তথ্য আমি আপনাদেরকে আমার ফেসবুকে দিয়ে দেবো। মেসেজ করবেন আমাকে ইনফরমেশনের জন্য, আমি ফেসবুকে লিঙ্ক দিয়ে রাখবো। কারণ Dubai তে যে সুযোগ সুবিধা আছে পৃথিবীর আর কোনো দেশে এরকম সুযোগ সুবিধা নেই যে আপনারা এক দেশে থেকে অন্য দেশে যাওয়ার। কারণ Dubai তে সারা বিশ্বের আপনার কি এম্বাসি আছে, সারা বিশ্বের যে কোনো দেশের এম্বাসি Dubai তে আছে, যেটা অন্য অন্য দেশে নাই। আয়ারল্যান্ড, পোল্যান্ড, তারপরে আপনাদের আরও বিভিন্ন দেশের এম্বাসি মনে করেন যেটা বাংলাদেশে নাই, বিভিন্ন Dubai তে সারা বিশ্বের এম্বাসি আছে। তো আপনারা এই সুযোগটা ট্রাই করতে পারেন, যেটা আমরা Saudi Arabia থেকে অনেকেই করতে পারে না, সেটা দুবাই থেকে করা সম্ভব। দুবাই থেকে এখনও অসংখ্য বাংলাদেশি মানুষ যারা Dubai তে কাজ করেন, যাদের আইডি আছে, অসংখ্য মানুষ কিন্তু যাইতেছে, অনেকে আপনারা জানেন না। Dubai তে তেমন মনে করেন যে দালালও লাগে না, আপনারা বিভিন্ন ভালো ভালো যেসব ট্রাভেল এজেন্সি আছে, যে যেসব ট্যুরিজম এজেন্সি, দেখবেন যে সাইনবোর্ডে লেখা আছে ট্রাভেল এবং ট্যুরিজম, এইসব এজেন্সির কাছে আপনারা যাবেন। যেসব এজেন্সির শুধু টিকিট কাটে তাদের কাছে যাবেন না। সাইনবোর্ডে লেখা থাকবে ট্রাভেল এবং ট্যুরিজম। ট্রাভেল এবং ট্যুরিজম মানে তারা হচ্ছে মনে করেন যে ট্যুরে লোক পাঠায়, বিভিন্ন দেশে লোক পাঠায়, ট্যুরিজমের মাধ্যমে, ভিজিটের মাধ্যমে ঘুরতে লোক পাঠায়, এদেরকে ট্যুরিজম বলে ইংলিশে। তো আপনারা এটা ট্রাভেল এবং ট্যুরিজমের যেগুলো অফিস আছে তাদের সাথে যোগাযোগ করবেন। তারা আপনাদের, আপনারা কোন দেশে যাবেন পুরো সম্পূর্ণ ডিটেলসে তারা বলে দিবে কী কী ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, ব্যাংক ব্যালেন্স কত লাগবে, কত দেখাতে হবে, সম্পূর্ণ ডকুমেন্ট আপনাদেরকে তারা বলে দিবে। এইসব ডকুমেন্ট নিয়ে তাদের কাছে যাবেন, তারা হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে ভিসা নিয়ে দেবে, হান্ড্রেড পারসেন্ট। এতে কোনো মনে করেন যে ফেরত দিবে না, যদি তার সম্পূর্ণ ডকুমেন্ট আপনারা দেখাতে পারেন, সম্পূর্ণ ডকুমেন্ট যদি আপনারা নিয়ে যেতে পারেন। আর ডকুমেন্ট জোগাড় করা তেমন কোনো ব্যাপারই না। ডকুমেন্ট কি ডকুমেন্ট আপনারা খালি মনে করেন যে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে Dubai তে, কিছু টাকা পয়সা রাখবেন, পাঁচ সাত লাখ সাত লাখ টাকার মতো টাকা পয়সা অ্যাকাউন্টে রাখবেন, সেই অ্যাকাউন্টের স্টেটমেন্টটা দিবেন, পাসপোর্ট দিবেন, মেয়াদ থাকতে হবে ছয় মাস এক বছর, আকামা দিবেন, পতাকা দিবেন, মেয়াদ থাকতে হবে ছয় মাস সাত মাস আট মাস, মেয়াদ থাকলেই হবে, আর কিছু লাগবে না। এই ডকুমেন্ট, আর কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় না দুবাই থেকে। আবার এমন এমন দেশ আছে আপনাদের ব্যাঙ্ক স্টেটমেন্টও লাগবে না, যেমন ধরেন তুর্কি ভিজিট করেন, তেমন কোনো ব্যাঙ্ক স্টেটমেন্ট দুবাই থেকে আমি মনে করি লাগে না। আপনারা Libya যান দুবাই থেকে, তেমন কোনো ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগবেই না। কারণ বাংলাদেশ থেকে যারা Libya যায়, যারা মনে করেন তাদেরকে কোনো ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগে না, তারা দুবাই যায়, দুবাই থেকে মিশর যায়, মিশরের ভিজিট ভিসা দেয়, ওইখান থেকে Libya চলে যায়। তো আপনারা এভাবে মনে করেন যে যারা মনে করেন Libya দিয়ে যেতে চান Italy, তারা মনে করেন যে দুবাই থেকে হান্ড্রেড পারসেন্ট খালি শুধু পা পাসপোর্ট এবং আপনার যে আইডি আছে আইডি কার্ডের ফটোকপি দিলে আপনার হান্ড্রেড পারসেন্ট ভিসা পেয়ে যাবেন Libya র, যেটা অন্য অন্য দেশ থেকে পাওয়া যায় না। তো আপনারা ট্রাই করতে পারেন। এবং আরও তথ্য জানতে হলে আপনারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে মেসেজ দিবেন, ফেসবুকে কল করবেন আমাকে। যাদের মনে করেন যে আরও তথ্য জানা দরকার আছে কল দিবেন, সমস্যা নেই, আমি অনেকের সাথে কথা বলে থাকি। বর্তমানে Saudi Arabia এর থেকে মনে করেন যে এই সুযোগটা নাই, Saudi Arabia এর থেকে বাইরে রোডে Italy যাওয়া যায় না, যাওয়া যায় না। Saudi Arabia এর বাইরে রোডে কীভাবে Italy যাওয়া যায় আমি আপনাদেরকে বলি। Saudi Arabia এর থেকে বাই রোডে Italy যাওয়া যায় হলো আপনার Libya হয়ে। Saudi Arabia এর Saudi আরব থেকে বাই রোডে Libya পর্যন্ত যাওয়া যায়, তারপরে ওখান থেকে Italy যাওয়া যায়। কিন্তু আপনারা Dubai থেকে চাইলেও আপনারা সরাসরি Italy যেতে পারবেন, যেটা Saudi আরব থেকে সম্ভব না, খুব কম সম্ভব। কিন্তু Dubai থেকে হান্ড্রেড পারসেন্ট সম্ভব। এটা Dubai থেকে যে কোনো দেশে যাওয়া যায়, কানাডা যাওয়া যায়, শুধু আপনাদের মনে করেন ডকুমেন্ট একটু স্ট্রং থাকলেই হবে, যেটা অন্য আমাদের বাংলাদেশ থেকে তো সম্ভবই না, Saudi আরব থেকে সম্ভব না, একমাত্র Dubai থেকে সম্ভব। তো গাইস, Dubai থেকে অবৈধভাবে অনেকে প্রশ্ন করছেন যে Dubai থেকে অবৈধভাবে কীভাবে যাবেন। Dubai থেকে আসলে অবৈধভাবে কোনো জায়গায় যাওয়াটা সম্ভব না, কারণ Dubai থেকে বের হলে Saudi Arabia এ, Saudi আরব অথবা হ্যাঁ Saudi আরব অথবা Oman, এই দুইটা রাষ্ট্রের ভিত্তিতে বের হতে হয়। এই জন্য অবৈধভাবে যাওয়াটা সম্ভব না, কারণ Dubai র সাথে আর কোনো দেশের বর্ডার নাই। Dubai থেকে অবৈধভাবে আপনারা যেতে পারবেন শিপের মাধ্যমে, কিন্তু সেই লাইনটা আমার জানা নাই। আমি তথ্য নিয়ে আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে বলবো Dubai থেকে কীভাবে শিপের মাধ্যমে যাওয়া যায়। ধন্যবাদ সবাই, ভিডিওতে লাইক কমেন্ট দিবেন, যাদের মতামত আছে তারা কমেন্ট করবেন, এবং আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আরও তথ্য জানতে হলে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।